বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সি নিয়ে কথা বলবো। আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জার্সি ডিজাইনার তাসমিত আফিয়াত আর্নি। তাসমিত আফিয়াত আর্নি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। বাংলাদেশে ফুটবলের একটা নতুন করে জোয়ার তৈরি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই জোয়ারের একটা গুরুত্বপূর্ণ অংশ আপনিও। সব মিলিয়ে আপনি কেমন ফিল করছেন?
ধন্যবাদ ভাইয়া প্রশ্নটা করার জন্য। আমি অনেক, অবশ্যই আমি অনেক গ্রেটফুল আর আমি অনেক ভালো ফিল করছি, কারণ মানে স্বর্ণযুগ একটা ছিল যখন আমি অনেক ছোট ছিলাম, তখন আমি শুনতাম আমার আম্মুদের কাছে যে একটা আমাদের যে ফুটবলের এই জায়গাটা নাকি অনেক স্বর্ণযুগ ছিল একটা সময়।
রাইট।
তো আমি ওটা দেখিনি, কিন্তু আমিও স্বর্ণযুগটা দেখতে চাচ্ছি। তো আমি
গত পনেরো পনেরো বিশ বছর আসলে ক্রিকেটটাই রুল করেছে।
হ্যাঁ, তো আমি আমি দেখিনি, কিন্তু আমি ক্রিয়েট করতে পেরেছি। তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া যে আম্মু আমি দেখতে পারিনি তুমি যেটা আমাকে বলেছো, কিন্তু আমি এটা ক্রিয়েট করতে পেরেছি। যে ডিজাইনটা বা অন্য সবার কাছে গ্রহণযোগ্যতার জায়গাটা বা ফুটবলের জায়গাটাকে নিয়ে মানুষ এখন সিরিয়াস হয়ে গিয়েছে। এমনকি আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আমি এটার জন্য thanks দিচ্ছি যে তারা এই জিনিসগুলো নিয়ে সিরিয়াস হয়েছে, যে এটা নিয়ে আমরা এভাবে করে কাজ করতে পারি আমরা আসলেই। কারণ আগে তো কখনো জার্সিকে নিয়ে এত দূর পর্যন্ত কেউ চিন্তা করেনি, কারণ কনসেপ্ট আর্টিস্টের ব্যাপারটাই খুব মানে নতুন কিন্তু বাংলাদেশে। আমি ছাড়া আমি খুব কম মানুষের মধ্যে হলো আপনার এই কনসেপ্ট আর্টিস্টের কাজগুলি আসলে করা হয়। তো কনসেপ্ট আর্টিস্টদেরকে অনেক বেশি কনসেপচুয়ালাইজ হতে হয়, প্রতিটা মোটিভ থেকে শুরু করে প্রত্যেকটা ডিটেলস নিয়ে অনেক বেশি ডিপলি এই জিনিসগুলিকে মানে এটা এক্সপ্লেনেশন দিতে হয়, এটা এক্সপ্লেনেশন বানাতে হয় এই জিনিসগুলি যে আর কি করে কানেক্ট করছে।
আপনি আপনি কোন কোন কনসেপ্টগুলো আসলে রেখেছেন বা অ্যাওয়ে জার্সিটাতে?
বাংলাদেশের এটা হলো আমাদের অ্যাওয়ে জার্সিটা, জি জি অবশ্যই।
হ্যাঁ, আমরা একটু দর্শকদের দেখা দেখানোর চেষ্টা করি।
এটা হলো আমাদের ফ্রন্ট পার্ট, দেখতে পারেন ভাইয়া।
এখানে আসলে কি কি বিষয়গুলোকে আপনি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন, আমরা আমি আশা করি দর্শকরা প্রপারলি দেখতে পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। প্রথম প্রথমেই আমরা যেটা আসি, আমরা আমাদের রংটাতে আসি। রং নিয়ে অনেকেরই অনেকগুলি কনফিউশন আছে যে এটা আমরা আসলে লাল রং কেন আসলে করেছি। লাল রং করার পেছনে আমরা অনেকগুলি কারণ আছে। যে এটা হলো প্রথমত আমাদের যে বাংলাদেশের ফ্ল্যাগের যে রেড কালারটা, যেটা হলো মানে আগামীর যে সূর্যটা আছে, যে কারণ এখানে যে প্রত্যেকটা প্লেয়ার তারা কিন্তু আসলে আগামীর সূর্যের মতো, তারা কিন্তু আমাদের ফিউচার। তো তাদের সাথে কিন্তু এটা তুলনা করা হচ্ছে, ওই জায়গা থেকে কিন্তু আসলে জার্সিটা রেড করা। অনেকেই বলছে যে এটার মধ্যে রেড আর গ্রিন কেন করা নেই। প্রথমত এটা কোনো দেশে ইন্টারন্যাশনাল যতগুলি জার্সি ডিজাইন করা হয়, তো ইন্টারন্যাশনাল একটা মান কিন্তু আমাকে সেট করতে হবে, যে জিনিসটা আমাদের আগে কোন এক কারণে করা হয়নি বা ওটা হয়ে ওঠেনি কারো জায়গা থেকে কনসেপচুয়ালাইজেশনে। কারণ ইন্টারন্যাশনাল যতগুলি জার্সি করা হয় ওগুলো কিন্তু অনেক কনস্ট্রাকটিভ হয়, ঠিক যেভাবে করে আমি করেছি এই জিনিসগুলি কিন্তু অন্যান্য দেশের আপনি জার্সিগুলি যখন আপনি দেখতে যাবেন ওদের ডিটেইলিংস কিন্তু এভাবে করে আসলে মানে ব্রেকডাউনগুলো এভাবে করে করা থাকে। তো সেখানে হলো আমি বলবো আমি কিন্তু পুরোটা জার্সিকে আমি বার্ডস আই ভিউ থেকে দেখছি। মানে আপনি যদি একদম উপর থেকে দেখেন, মানে বার্ডস আই ভিউ থেকে দেখেন, তাহলে সবুজের সবুজ মাঠের মাঝে আমাদের যে লাল রঙের জার্সি পরা, পিওর লাল রঙের জার্সি পরা প্রতিটা আমাদের প্লেয়ার, তাদেরকে তারা কিন্তু আসলে বাংলাদেশের ফ্ল্যাগটা ক্রিয়েট করছে। এটা কিন্তু বার্ডস আই ভিউ থেকে করা। একটা ক্রিয়েটিভ ডিরেক্টর যখন একটা কাজ করে তখন সে শুধু একটা মানে একটা একটা সিক্স ইঞ্চি মনিটরের মধ্যে শুধু বসে কাজ করে না, সে কিন্তু অনেক দূর পর্যন্ত চিন্তা করে কাজ করে যে এটাকে আসলে দূর থেকে দেখতে কিভাবে লাগছে, এটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল থেকে কিভাবে লাগছে, আমি ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভে কেমন লাগছে। কারণ এই জার্সিটা প্রথমত ইয়া প্রথমত হামজা এসেছে আমাদের এখানে, যে এটা হলো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো এই জায়গাটাকে কিন্তু আমাদেরকে ইউটিলাইজ করতে হবে, আমাদেরকে একসেপ্ট করতে হবে, আর আমাদেরকে ফিল করতে হবে ওই জায়গাটা। তো জার্সিটা আমাদেরকে এমনই হতে হবে যে যেই জার্সিটা পুরো বাংলাদেশকে যেমন ওর এই ব্যাপারটা যেন আসে যে এই জার্সিটা হলো আমি বাংলাদেশকে জড়িয়ে আমি আসলে মাঠে যাচ্ছি, এই ইন্সপিরেশনের জায়গাটা যেন থাকে।
রাইট, আপনি যখন মানে এই দায়িত্বটা পেলেন, একটা গুরু দায়িত্ব বলবো, একটা বিগ রেসপন্সিবিলিটি, তখন আপনার সঙ্গে আসলে ফুটবল ফেডারেশনের যোগাযোগটা কিংবা হচ্ছে আপনি পুরো প্রজেক্টটা যখন হাতে নিলেন, কাজের অগ্রগতিটা কিভাবে কাজ করেছেন ওইটা যদি একটু আমাদের বলতেন।
অবশ্যই ভাইয়া, প্রথম হলো আমি দুই মাস আগে আমি বাংলাদেশে এসেছিলাম, তখন আমার সাথে আগে যোগাযোগ করা হচ্ছিল, এটা বাফুফে থেকে আমার সাথে আগে যোগাযোগ করা হচ্ছিল যে আমি কখন আসবো, আমি কখন বসতে পারবো তাদের সাথে এই কনসেপচুয়ালাইজেশন নিয়ে, কারণ আমি জার্সির এই কাজটাই আসলে দেখতে চাচ্ছি। তো আমি ওখান থেকে বের করলাম, কারণ আমি পাঁচ ছয় দিনের জন্য আমি এসেছিলাম বাংলাদেশে দুই মাস আগে, তখন আরকা ফ্যাশন উইক একটা ইয়া ছিল, ইভেন্ট ছিল, ওটার জন্য। তখন আমি ওনাদের সাথে বসলাম, তখন ওনারা মানে যে জিনিসটা আমি জানতে পারলাম যে আমি ওখানে আমি আসলে অফিসিয়াল ওনাদের ওনাদের হলো মার্কেটিং টিমের মেম্বার, ওখানে ক্রিয়েটিভ সেকশনে আমি আছি, মার্কেট ফেডারেশনের সাথে আমি ওনাদের মেম্বার হিসেবে আছি।
ফেডারেশনের সঙ্গে কাজ করেন, জি জি,
তো তখন আমি বললাম যে কি as a designer, as an মানে ক্রিয়েটিভ ডিরেক্টর, আমাকে কিন্তু আমাদের আমার ক্রিয়েটিভ জায়গাতে মানে আমার ইন্ডিপেন্ডেন্সটা লাগবে, কারণ আমার আমার ফ্রেম যত বড় হবে, আমার ক্যানভাস যত বড় হবে, সেখানে আমার কাজ করার জায়গাটা আরো বড় হয়ে যাবে, কারণ আমি বড় করে চিন্তা করি বাংলাদেশকে নিয়ে। আমার আমি আমার ফ্যাশন ব্র্যান্ড হলো স্ট্রাইড, যেখান থেকে মোটামুটি আমি এই ধরনের ভিন্ন ধরনের কাজগুলি আসলে করে থাকি, ইন্টারন্যাশনাল আমি অনেকগুলো প্ল্যাটফর্মে এই কাজগুলি করে থাকি। তো আমার কাজগুলির মেইন মোটো হয় যে বাংলাদেশি এলিমেন্টসগুলিকে আমি গ্লোবালি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বানিয়ে তাহলে প্রেজেন্ট করি। তাহলে ভাইয়া যে জিনিসটা হয় যে কি ইন্টারন্যাশনাল গ্লোবাল মানুষদের মধ্যে আগে ওই যে বলো না দর্শনধারীর যে ব্যাপারটা, এটা কিন্তু একজন শিল্প শিল্পী শিল্প নির্দেশকের প্রথম কাজ, তাকে দেখতে সুন্দর করতে হয়। তো ওই জিনিসটা মানুষের মধ্যে আগ্রহ জোগাড় করে যে সে হলো ওই জিনিসটা কিনে, কেনার পর এটা বিহাইন্ড the story জানে, ও আচ্ছা এটা নকশি কাঁথাটা এভাবে করে এসেছে, এটা জামদানিটা এভাবে করে এসেছে, পণ্যটা কিন্তু তাদের জন্য বানানো। তো আমি এই কাজগুলি আগে থেকে করে আসছি, জার্সি আমার আগে ডিজাইন করেছে, কমফোর্টটাও আমার আছে।
কমফোর্টটাও নিশ্চয়ই অবশ্যই।
আর অবশ্যই জার্সির এই গুরু দায়িত্ব যখন আমার কাছে আসে, এটা আমি অনেক সিরিয়াসলি নিয়েছি যে এই জার্সিটা এমনই হতে হবে, কারণ আমি মোটামুটি আমি শিওর ছিলাম যে আমার জার্সির যে ডিজাইন, কারণ আমি কনসেপ্ট আর্টিস্ট আর আমি কনসেপ্ট অনেক কনস্ট্রাকটিভ ওয়েতে করি। তো এইটা যখন এক্সপ্লেনেশনটা যাবে, আমি বিশ্বাস করি যে কি এটা নিয়ে মানুষ ভালো কথাই বলবে।
এই একটা জায়গা আমার বিশ্বাস ছিল।
কেমন কেমন সাড়া কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
দর্শকরা তো খুব আসলে অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বিশেষ করে হামজার গায়ে তারা বাংলাদেশের জার্সিটা দেখতে চান।
জি
সবকিছু ঠিকঠাক যদি থাকে, খুব শিগগিরই ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ আছে, হামজা হয়তোবা সেই ম্যাচেই বাংলাদেশের জার্সি পরে, আপনার ডিজাইন করা জার্সি পরেই নামবে।
জি
এইটা কি একটু বাড়তি ভালো লাগা দিচ্ছে কিনা আপনাকে?
অনেক ভালো লাগা দিচ্ছে ভাইয়া, কারণ ওর মানে সে হামজা অনেক মেধাবী একজন প্লেয়ার, অনেক মেধাবী।
আপনার সঙ্গে দেখা হয়েছে এখন পর্যন্ত?
কথা হলো আমি এসেছি দুই দিন আগে, তো অবশ্যই আমার সাথে দেখা হবে তার, কারণ আমি দৌড়াদৌড়ি করছি মাঝখানে শুধু কাজগুলি যে অবশ্যই আমি চাচ্ছি এটা।
নিজেই দিতে চাইবেন নিশ্চয়ই জার্সিটা।
আর একটা জিনিস হলো মানে সে কিন্তু আমাদের দেশের রত্নের মতো, ঠিক একই জায়গা থেকে যেহেতু আপনি বললেন আমাকে যে আমাদের এখানে কনসেপ্টের প্রথম যেটা ছিল যে আমাদের নদীর, আমাদের প্রথম যখন আমি ডিজাইনটা করি এই ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন মাঝ বরাবর ভাই আমাদের নদীটা গিয়েছে।
জি জি।
তো এই নদীটার নদীটার সীমারেখাটা আমি কেন দিয়েছি, আমি যখন চিন্তা করেছিলাম যে প্রথম যখন চোখ বন্ধ করে আমি চিন্তা করি যে কি বাংলাদেশ কিন্তু অনেক পপুলার কান্ট্রির মধ্যে যদি আমি বলি মানুষ কিন্তু অনেকে চিনে না, অনেকগুলি জায়গা থেকে কিন্তু আসলে চিনে না, কিন্তু বাংলাদেশের কি চিনে?
হুম
ফ্ল্যাগ, ম্যাপ, এই দুইটা সবাই চিনে। ফ্ল্যাগ আর ম্যাপ যেহেতু সবার মাথায় আছে, তো ওই জায়গা থেকে আমি আসলে জিনিসটাকে আমি কানেক্ট করেছি যে ওইটা যেহেতু তার ব্রেইনে আছে, সো আমি ওটাকে রিলেট করব। ফ্ল্যাগ যখন আমরা যখন ফার্স্টে আমাদের ম্যাপটা দেখি, প্রথমেই আমাদের চোখ পড়ে হলো আমাদের নদীর এই যেই আমাদের যে সীমাটা আছে, এই সীমাটাতে আমাদের প্রথম চোখ পড়ে যে ওয়াই যে শেপটা আছে এইটাতে। তো আমার পুরোটা কনসেপ্ট ছিল হলো হৃদয় বাংলাদেশ। আর এই এই যে সীমারেখাটা, এটা দেখবেন আপনি যে বুক বরাবর গিয়েছে, বুক বরাবর গিয়েছে, যেটা হলো যে এটা হলো হৃদয়ের মাঝে জড়িয়ে আছে। তো এই জার্সিটা যখন সে পরবে, সে ফিল করবে, তার মধ্যে ইন্সপিরেশনটা আসবে।
আমার দেশটাকে দেশটাকে ন্যাশনাল টিমটাকে ধারণ।
হ্যাঁ, প্রতিটা প্রতিটা প্লেয়ারকে বুস্ট আউট করবে, মানে বুস্ট আপ করবে এই জায়গাটা।
জি
একই সাথে এই ওয়াই শেপটা হলো আরো একটা জিনিসের প্রতীক, সেটা হলো ভিক্টরি। ভিক্টরি যখন দুই হাত উঁচু করে আমরা যখন ভিক্টরি ইয়াটা করি, যে জয়ের যে উল্লাসটা, ওখানে যে ওয়াই এর একটা শেপ হয়ে যায় কিন্তু, হ্যাঁ, যেটা হলো খুবই মানে একটা নর্মাল একটা কমন একটা ফর্ম। তো সেটাকে আমি ভিক্টরির ভি এর সাথে না, আমি লাস্টের যে ওয়াইটা আছে ওটার সাথে কানেক্ট করেছি আমার এটার সাথে।
আচ্ছা, কোনো ফুটবলার, ন্যাশনাল টিমের কোনো ফুটবলার কিংবা ফেডারেশন থেকে তাবিথ আউয়াল থেকে শুরু করে তারা তারা কি ধরনের তাদের রেসপন্স?
খুব ভালো ভাইয়া, খুব ভালো।
আচ্ছা,
আমি প্রথম যখন এটা উনাদের কাছে আমি আসলে এই ডিজাইনটা আসলে পাঠাই, তখন প্রথমেই না, ডিজাইন হলো আমি তিনটা পাঠিয়েছিলাম, আমি তিনটা পাঠিয়েছিলাম এইটার জন্য।
আপনি তো একটা ডিজাইনই কি পাঠিয়েছেন নাকি এছাড়াও? হ্যাঁ, এই আচ্ছা, হোম অ্যান্ড অ্যাওয়ে মিলিয়ে?
না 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 ভাইয়া, হোম অ্যাওয়ে আমার অনেকগুলি করা হয়েছে, মানে আপনাদের কাছে হয়তো এটা সামনে এসেছে এটা, কিন্তু আমরা কিন্তু সবগুলি এখন পর্যন্ত করছি, পুরো টিম কাজ করছে এখন পর্যন্ত, শুধু মেল মেল না, ফিমেল জার্সি নিয়েও আমরা কাজ করছি।
হ্যাঁ জি, হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখানে হলো একটা ডিজাইন আমরা ওখানে সাবমিট করার পর আমরা বোর্ড অফ ডিরেক্টরস বসে যে এটা আসলে কনস্ট্রাকটিভ ওয়েতে করলে কোনটার হলো আউটপুট ভালো আসবে, কি হবে, এই জিনিসগুলো নিয়ে আসলে আলোচনা করা হয়। আর কোনটা ডেপথ অফ নলেজ বা ডেপথ অফ ডিজাইনের জায়গাটা কতটুকু বাঙালিকে, আমাদের বাংলাদেশের জায়গাটাকে, রুটটাকে কানেক্ট করে। ঠিক একইভাবে আমি যেটা বললাম যে এখানের যে যে শেপটা আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ডের মতো, এটা হলো আমাদের বাংলাদেশে আমাদের জাতীয় ফুল শাপলা, ওই ফর্ম থেকে আসলে নেওয়া হয়েছে।
জি, আচ্ছা,
এটা আমরা খেয়াল করলে দেখতে পারবেন। এই ফর্মটা হলো আমি জিওমেট্রিক একটা শেপ করেছি, যেই শেপটা হলো আপনি মানে একদম ভাগ করতে গেলে দেখা যাবে যে এটা কেন আমি ডায়মন্ডের শেপ করেছি। আমার কাছে হলো প্রতিটা প্লেয়ার হীরার টুকরা।
রাইট রাইট নিশ্চয়ই আমাদের দর্শকদের কাছেও নিশ্চয়ই তাই। আমি আমাদের আলোচনার একেবারে শেষ দিকে আছে, আমি একটু জানতে চাই যেটা দর্শকদের এখন আসলে অনেক আগ্রহের জায়গা, মানে জিজ্ঞাসার জায়গা, সেটি হচ্ছে এই মানে জার্সিগুলো কবে তারা বাজারে একদম মানে ওপেনলি পাবে এবং হচ্ছে কোত্থেকে তারা কিনতে পারছে বা কিরকম দাম পড়ছে, এটা যদি একটু ধারণা আমাদেরকে দিতেন।
অবশ্যই খুব শীঘ্রই। প্রথমত সবাইকে অনেক ধন্যবাদ যে কি জার্সির এত চাহিদা, কারণ প্রথম তিন ঘন্টার মানে তিন ঘন্টার আগেই কিন্তু সবগুলি জার্সি সোল্ড আউট হয়ে যায় ডিজাইন যখন ফার্স্টে রিভিল হয়। তো এই জিনিসগুলি খুব তাড়াতাড়ি, কারণ সবকিছু আরো বানানো হচ্ছে, কারণ অনেক এটা ডিমান্ড আছে, সবাই অনেক চাচ্ছে, তো খুব শীঘ্রই সবাই পাবে। আর এটা হলো আমাদের যে অফিসিয়াল কিট কিট স্পন্সর দৌড়, দৌড়ের অফিসিয়াল পেজ থেকে সবাই কিনতে পারবে। এটার এখন হলো প্রাইস যেটা দেয়া আছে সেটা হলো চোদ্দশো টাকা।
আচ্ছা,
তো কিন্তু ওখানে হলো বুকিংটা অবশ্যই আগে দিতে হবে জিনিসটা আগে পাওয়ার জন্য।
রাইট রাইট নিশ্চয়ই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। আমরাও এক্সপেক্ট করছি আপনার এই ডিজাইন করা সুন্দর জার্সিটা, অনেকগুলো কনসেপ্টের কথা বললেন, বাংলাদেশের নদী, ডায়মন্ড, অনেকগুলো বিষয় বললেন, এগুলো এই জার্সিটা পরে প্লেয়াররা কমফোর্ট পাবে মাঠে এবং একই সঙ্গে তারা আপনি যে ইন্সপিরেশনটা দেওয়ার চেষ্টা করেছেন, মোটিভেশনটা দেওয়ার চেষ্টা করেছেন এই আপনার থিমের মাধ্যমে, সেটা তারা পাবে এবং ভারতের বিপক্ষে দুর্দান্ত একটা ম্যাচ যেটা হামজাকে নিয়ে বাংলাদেশ দল আসলে উপহার দেবে।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া আপনাকেও।
দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সি নিয়ে। এতক্ষণ আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন জার্সি ডিজাইনার তাসমিত আফিয়াত আর্নি।